আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটাও আমি বিকেল থেকেই শুরু করছি। তো সন্ধ্যার পরে রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি বিকেলের জন্য একটা নাস্তা রেডি করে নিচ্ছি। তো এই নাস্তাটা কিন্তু আমার বাসার সবারই খুব পছন্দ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানাচ্ছি আমি মিষ্টি আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই। তো মোটামুটি খুব বড় বড় কিছু মিষ্টি আলু ছিল বাসায়, আমার শ্বশুর পাঠিয়েছিল গ্রাম থেকে। তো ওখান থেকে কিছু মিষ্টি আলু আমি কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই আকারে। তো কেটে গরম পানি দিয়ে লবণ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিয়েছি। আর পাশাপাশি চুলোতে আমি অল্প পরিমাণ একটু গরুর মাংস বসিয়ে দিয়েছি, হাতে মেখে যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে একেবারে মেখে অল্প পরিমাণ একটু পানি দিয়ে আমি মেখে নিয়েছি। তো যে মিষ্টি আলুটা আমি ভাপিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি, শুধু দুই একটা বলক দিয়ে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি। মিষ্টি আলু সেদ্ধ করতে যেহেতু সময় লাগে না। তারপর এখানে একটি কড়াইতে আমি বেশ কিছু পরিমাণে তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম, সেই যে পানি ঝরানো মিষ্টি আলুগুলো সেগুলোই দিয়ে দিচ্ছি। এখন একটু লাল লাল করে আমি ভেজে নিব। আমার বাসায় সেদ্ধ মিষ্টি আলু কেউই খেতে চায় না, দুই একটা আমি খেলেও বাচ্চারা আর বাচ্চার বাবা তো ওনারা কেউই মুখে নেয় না। তো এইভাবে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলে সবাই খুব মজা করে খায়। তো এইদিকে কিন্তু পাশাপাশি চুলোতে আমার যে গরুর মাংসটা রান্না বসিয়েছি আমি, সেটাও প্রায় বলক এসে পড়েছে। এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার আজকের ভিডিওর কোনো অংশ দিয়ে আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে অলরেডি আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এইদিকে কিন্তু আমার মিষ্টি আলুগুলো একটু লাল লাল হয়ে এসেছে। তো মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রায় প্রায় হয়ে এসেছে। আমি আর একটু সময় ভেজে নেব। তারপর সবগুলো আলু আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, ওটার ভিডিও করা হয়নি। তারপর ফাইনাল লুকটা আপনাদের দেখাবো, তার আগে আমি এখানে রান্নাটা বসিয়ে নিয়েছি। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, রাত 9টার বেশি হয়ে গেছে, জান্নাতের বাবা আসার সময় হয়ে গেছে, এর জন্য আগে রান্নাটাই বসিয়ে নিচ্ছি। তো এখানে বেশ কিছু পরিমাণের তেল, হ্যাঁ, গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো গরুর মাংস রান্না করতে দেখেছেন, আমি গরুর মাংস দিয়ে আজকে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। তো এই খিচুড়িটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, তো বাসা সবাই খুব পছন্দ করে। তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছিল বাহিরে।
তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর আমার এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের করা, এখন কিন্তু মোটামুটি অনেক গরম পড়েছে। কেউ আবার মনে করবেন না এই গরমের ভিতরে আমি ঠান্ডা ওয়েদার বলছি কেন। তো এখানে আমি বেশ কিছু পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে আমি আর একটু সময় ভেজে নেব। তো খানিকটা সময় ভেজে নিয়ে এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছুটা সময় নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে আরও বেশ কিছু সময় কষিয়ে নিব, একেবারে তেল ওঠা পর্যন্ত। তারপর এই তো অফ ক্যামেরায় আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাই যে ভিডিওটা বললাম যে লোকটা শেয়ার করব, সেটা আমার হয়তো ভিডিও করা হয়নি, নয়তো ডিলিট করে ফেলেছে কেউ, সেটা আর খুঁজে পাচ্ছিলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই মিষ্টি আলুটা কিন্তু আমি অল্প একটু চাট মশলা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়েছিলাম সবাই মিলে। খেতে কিন্তু খুব মজা হয়েছিল, উপরটা একটু ক্রিস্পি আর ভিতরটা খুব নরম ছিল। ট্রাই করে দেখতে পারেন আপনারাও, আশা করছি ভালো লাগবে। আর এই মশলাটা কষানোর পরে আমি এখানে মুগ ডাল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু যতটুকু পরিমাণের চাল অতটুকু পরিমাণের হাফ মুগ ডাল নিয়ে নিয়েছি। আর ডালটা সবসময় এরকমভাবে খিচুড়িতে দিলে আমার কাছে ভালো লাগে যে চালের হাফ পরিমাণ ডাল দিলে সবসময় খিচুড়ি খেতে ভালো লাগে, এর থেকে কম দিলে কিন্তু ভালো লাগে না। আর আজকে আমি শুধু মুগ ডালটা দিয়েই কিন্তু খিচুড়িটা বানাচ্ছি, অন্য কোনো ডাল ইউজ করছি না, কারণ মুগ ডালের খিচুড়ি গরুর মাংসের সাথে এটা বেশি ভালো লাগে, অন্য কোনো ডাল দিলে ওটা তেমন একটা ভালো লাগে না আমার কাছে। তো এখানে ডালটা বেশ খানিকটা সময় কষিয়ে নিয়ে আমি এখানে চাল অ্যাড করে দিচ্ছি। দিয়ে চালটা দিয়েও আমি কিছুটা সময় ভেজে নিব খুব ভালোভাবে। তো অনেকটা সময় কিন্তু আমি চালটাকে আর ডালটাকে একসাথে করে ভেজে নিয়েছি চুলার আঁচ কমিয়ে দিয়ে। তারপর এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ আমার ডাল আর চালটা সেদ্ধ হতে দরকার হবে। তো আমি যেহেতু আজকে ভুনা খিচুড়ি রান্না করব, একেবারে ঝরঝরা খিচুড়ি, এর জন্য আমি কিন্তু পানির পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আগেই বেশ খানিকটা পরিমাণের কাঁচামরিচের সাথে দিয়ে দিয়েছিলাম। আর গরুর মাংসটা যখন রান্না করেছি সেখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তো একটু ঝাল ঝাল করে আজকের খিচুড়িটা আমি রান্না করছি। ওখানে কিন্তু আমার গরুর মাংসটা খুব ভালোভাবে একেবারে কষা কষা ভুনা করা হয়ে গেছে। তো এইদিকে কিন্তু এই যে আমার খিচুড়িটা প্রায় রান্না করা হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি যে গরুর মাংসটা রান্না করে নিয়েছি সেটা ঢেলে দিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে সবার কাছে আবারও অনুরোধ করছি যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি।
এখানে মাংসগুলো দিয়ে আমি ডাল আর চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন সব জায়গাতে খুব ভালোভাবে মিশে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের ঘি। এখন ঘিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিলেই খিচুড়িটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলে এলাম প্রায় 10-15 মিনিট পর। তো আমি কিন্তু খিচুড়িটা দমে রেখে দিয়েছিলাম আর সাথে দিয়ে দিয়েছিলাম বেশ কিছু পরিমাণের পেঁয়াজ বেরেস্তা। তো এখন নেড়ে চেড়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন চাল আর ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খিচুড়িটা কিন্তু একেবারেই ঝরঝরে হয়েছে। তো খিচুড়ি রান্না করে কিন্তু খেতেও চলে এসেছি। তো সবার জন্য বেড়ে নিচ্ছি, নিজেও খাবো গরম গরম খিচুড়ি। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।